এক মেয়েকে নির্দোষ প্রমাণ করতে গিয়ে আরেক মেয়েকে দোষী সাব্যস্ত করার জন্য কাঠগড়ায় দাঁড়িয়ে রায়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দাঁড় করালো রায়ের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। কোর্টে কেস চালান হওয়া মাত্রই যখন অনির্বাণের পক্ষে আইনজীবী, সূর্যের পক্ষের আইনজীবী বলতে থাকে রায়ের মায়ের জোগাড় করা আইনজীবীকে যে দেখুন, আপনি শুধু শুধু এই কেসটাকে লড়াই করার জন্য এতটা উদ্বিগ্ন হয়ে পড়েছেন, এই কেসে আপনি আর যাই হোক না কিচ্ছু করতে পারবেন না, কারণ আপনি খুব ভালো করেই জানেন যে আপনাদের মক্কেল কতটা বড় অপরাধ অন্যায় করেছে। এই কথা বলা মাত্র রায়ের মা রাইকে বলতে থাকে যে তোর স্বামী যত বড় ক্ষমতাশালী মানুষ হয়ে যাক না কেন, কিন্তু কোনো মতে আমার মেয়েকে শাস্তির আওতায় আনতে পারবে না, এতটুকু অন্তত আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কারণ আমার ঠাকুরের উপরে যথেষ্ট পরিমাণে আস্থা আছে। তখন রাই বলতে থাকে যে মা, যদি সত্যিকার অর্থে আস্থার কথাই বলো তাহলে তো আমি বলবো যে আমার স্বামী এবং আমার ঈশ্বরের উপরে সমানভাবেই আমারও আস্থা আছে, তাই আমি যথেষ্ট পরিমাণে বিশ্বাস করি মন থেকে যে আর যাই হোক না কেন আমি যদি সত্যিকার অর্থে কোনো অন্যায় করে থাকি তাহলে অবশ্যই আমার তার জন্য শাস্তি হবে, আর যদি আমি কোনো রকম কোনো অন্যায় না করে থাকি, যদি নির্দোষ হয়ে থাকি তাহলে আমার কোনো শাস্তি স্বয়ং ভগবানও হতে দিবে না, আমি এতটুকু অন্তত বিশ্বাস করি। তাই তুমি তোমার মতো করে লড়াইটা করে যাও, আমিও দেখি যে ঠাকুর আমার ভাগ্যে কী লিখে রেখেছে। এ কথা বলা মাত্র আদালতে কোর্টে হিয়ারিং শুরু হওয়া মাত্রই যখন কাঠগড়ায় দাঁড় করানো হয় রাইয়ের মাকে, ঠিক সেই মুহূর্তে রাইয়ের মা বলতে থাকে যে মিলর্ড, আমার শুধু এতটুকুই বক্তব্য যে আমি খুব ভালো করেই জানি যে আমার মেজো মেয়ের ধারা এরকম একটা নোংরা কর্মকাণ্ড মোটেও সম্ভব না, আর আমি খুব ভালোভাবেই এই জিনিসটা বিশ্বাস করি যে এই সকল জিনিসটাকে ইচ্ছাকৃতভাবে গল্প করে আমার বড় মেয়ে আমার মেজো মেয়েকে ফাঁসানোর জন্য করেছে, আর সেটা আমি প্রথম থেকে আপনাকে বিস্তারিতও বলতে পারবো। এই কথা বলা মাত্র জজ সাহেব বলতে থাকে যে তাহলে আপনি আমাকে প্রথম থেকে বিস্তারিত বলুন তো আপনার কী মনে হচ্ছে এই কথাটা, আর কেনই বা আপনার বড় মেয়ের উপর আপনার সন্দেহ হচ্ছে? তখন রাইয়ের মা বলতে থাকে যে ও আমার মেজো মেয়ের সুখ মোটেও সহ্য করতে পারে না, যেই ও দেখেছে যে আমার মেজো মেয়ে এবং আমার মেজো মেয়ের জামাই ওরা সুখে ঘর সংসার করছে, সেটাতেই ও জ্বলে পুড়ে ছারখার হয়ে ও ওদের সংসারে কী করে ভাঙন ধরাবে সেটার জন্য উঠে পড়ে লেগেই ও এই চক্রান্তটা করেছে। কারণ ও খুব ভালো করেই জানতো যখন কিনা আমার ছেলের অপারেশন হবে ঠিক সেই সময় যে টিয়ার সাথে আমার মেজো মেয়ের খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে, আর সেই বন্ডিংটার উপরেই সেই প্রথম থেকেই ওর নজর ছিল, আর সেই নজরেই ও খুব ভালো করেই জানতো যে ওর প্রাক্তন প্রেমিক মানে সূর্যের সবথেকে বড় দুর্বলতাই হলো গিয়ে টিয়া, তাই সেই দুর্বল জায়গাটায় আঘাত করা মানেই নীলাঞ্জনাকে যে করেই হোক না কেন ওই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া, আর সেই সুযোগটাকে আমার বড় মেয়ে কাজে লাগিয়ে সানিকে ব্যবহার করে আমার মেয়েকে দোষারোপ করার চেষ্টা করেছে। কারণ খুব ভালো করেই জানতো রাই যে সানি খুব ভালো বন্ধু হয় নীলাঞ্জনার, আর সেটাতেই ও হয়তো বা বুঝতে পেরেছে যে পুলিশের চোখে ধুলো দিয়ে ও খুব ইজিলি আমার মেজো মেয়েকে দোষী সাব্যস্ত করে ফেলতে পারবে, এটা আমার মনে হয়। এই কথা বলা মাত্র অ্যাডভোকেট বলতে থাকে অনির্বাণদের পক্ষে যে আপনি শুধু মুখে বললে তো হবে না ম্যাডাম, আদালত কিন্তু যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণের উপরে বিশ্বস্ত, তাই আপনাকে যে করেই হোক না কেন প্রমাণ অবশ্যই দিতে হবে। তাই আপনি যতক্ষণ পর্যন্ত না প্রমাণ দাখিল করতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনার এই কথাগুলো না একদমই অর্থহীন, তাই আপনি এই কথাগুলো নাই বলেন, তাই আপনার জন্য বেটার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।